আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে চমৎকার কিছু ফার্নিচার নিয়ে কথা বলব। যারা ঈদের পরে নিজের বাড়ি বা নিজের ঘরটাকে আরো সুন্দর করে সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে সাজাইতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি কিন্তু একটা ফার্নিচারের দাম সম্পর্কে জানতে পারবেন, অথবা কত টাকা হলে কোন জেলায় আপনি ডেলিভারি নিতে পারবেন সেগুলো সম্পর্কে আজকের এই ধারণা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে। এখানে আসলে আপনারা কিন্তু যাচাই বাছাই করে দেখে শুনে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। হয়তোবা আপনি অনলাইনে দেখছেন আর একটা, কিন্তু এখানে আসার পর অন্য ডিজাইনও পছন্দ হতে পারে। তো প্রথমে চমৎকার একটি কর্নার সোফা নিয়ে কথা বলবো, যেটাকে আমরা চিংড়ি মডেল বলে থাকি। কাপড়টা কিন্তু ইউনিক একটি কাপড়, যেটাকে আমরা সুইট ভেলভেট কাপড় বলে থাকি। খুবই সুন্দর এই কাপড়গুলো, কিন্তু মান অনেক ভালো। আমরা যখন এখানে বসবো হাতলটা কিন্তু খুব সুন্দরভাবে এবং ভালোভাবে এখানে রাখতে পারতেছি। পিছনে একটা খুব সুন্দর পিলো দেওয়া আছে, যেটা হচ্ছে আপনারা জিপার লাগায় দেওয়া, মন যখন চায় তখনই কিন্তু ওয়াশ করতে পারবেন এগুলো খুলে। এবং চারপাশে এভাবে খুব সুন্দর লেজ লাগাই দেওয়া আছে। এটা নকশার কারুকাজ নিয়ে একটু কথা বলে আমি, এখানে কিন্তু চিংড়ির আদলে করে দেওয়া আছে। আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের এত সুন্দর সুন্দর ফাইবারগুলো দিয়ে দেন কাঠের ভিতরে। আমরা লেকার করার পরে কিন্তু খুবই সুন্দরভাবে বা খুব ভালোভাবে কিন্তু স্পষ্টভাবে দেখা যায়। সামনের ঝুলনিতে এবং হাইসাতে আমরা খুব দারুণভাবে নকশার কারুকাজগুলো করে দিয়েছি এবং গোল্ডেন বিলাক কাজ করাতে আরও বেশি চমৎকার লাগে। তো এটা হচ্ছে টু টু ওয়ানের উপর করাই, এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে আপনাদের জন্য হচ্ছে একটা ট্রে, এটা হচ্ছে কর্নার। আপনি চাইলে এই ট্রেটা কিন্তু এই পাশে ব্যবহার করতে পারবেন অথবা আপনার স্পেস অনুযায়ী কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে ওয়ান সিট, এই পাশে হচ্ছে আরও একটা টু সিট। তো আমি কর্নারের যে ডিজাইনটা আছে আমি সেটি একটু দেখা যায়, পিলোগুলো একটু সরিয়ে দেখাচ্ছি। এখানে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে খুব দারুণভাবে। যখন এই ধরনের একটি সোফা আপনার বাসায় আপনি সেটিং করবেন তখন কিন্তু পুরো রুমের সৌন্দর্য বা এটার লুক পরিবর্তন হয়ে যাবে। শুধু এই সোফা সেটটা আমাদের কাছ থেকে ক্রয় করতে হলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিতে হবে। এটার সাথে ম্যাচিং করে আমরা একটা কফি টেবিল তৈরি করেছি। আপনার বাসায় স্পেস বা আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু চার মুড়ায় বিশিষ্ট এই কফি টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা শুধু কফি টেবিল না, এটা একটা মিনি ডাইনিং টেবিল বা রিডিং টেবিলও বলতে পারেন। কফি টেবিলের দাম হচ্ছে পনেরো হাজার টাকা। আপনি যদি কফি টেবিল এবং সোফা একত্রিত নেন সেক্ষেত্রে কিন্তু আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। অর্থাৎ শুধু সোফা পঞ্চান্ন হাজার টাকা, কফি টেবিল পনেরো হাজার টাকা, সত্তর হাজার টাকা হচ্ছে। দুটো একত্রিত নিলে তখন আরও পাঁচ হাজার টাকা কমে পাচ্ছেন। পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এই কফি টেবিল সহ চিংড়ি সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনার যেই ডিজাইনটা পছন্দ হয় আপনি কিন্তু চাইলে ওইটাই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে আরো বিস্তারিত জানাইতে পারবো এবং কিভাবে ডেলিভারি দেয় সেগুলো কিন্তু জানাইতে পারবো আমরা। তো চমৎকার একটি ডিভান আছে, সোফা রাখার পরে সুন্দর একটা জায়গা থাকে, সেখানে কিন্তু সোফার জায়গা থাকে না, বা বেডরুমে এ ধরনের একটা ডিভান কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর এবং স্মার্ট একটি ডিভান, যেটা হচ্ছে ওইটার কাপড়ের সাথে ম্যাচিং করেই করা হয়েছে। নকশার কারুকাজ কিন্তু অনেক বেশি আমরা করে দিয়েছি। যদি আমি উপরের ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই, যেটা কতটা সুন্দর করে নকশার কারুকাজগুলো করা হয়েছে। এটাকে আমরা ডায়মন্ড মডেল বলে থাকি। নকশার কারুকাজ বেশি, এই জন্য একটু ডায়মন্ড স্টাইলটাই বলে থাকি। শুধু এই ডিভানটি পড়বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে কিন্তু চমৎকার ডিভানটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এটার পাশাপাশি আরও একটি সোফা দেখাই দেবো, যেই সোফাটি হচ্ছে মেরুন কালারের উপরে করা হয়েছে। এই কাপড়গুলো কিন্তু বাংলাদেশে প্রায় ছয় সাত মাস ছিল না, আমরা অনেক কষ্ট করে সংগ্রহ করেছি আপনাদের জন্য। অনেকেই এই ধরনের কাপড়গুলো পছন্দ করেন বা এই মেরুন কালারটা ব্যবহার করলে সোফাগুলো ফুটে ওঠে, দেখতে সুন্দর লাগে। আপনি চাইলে কিন্তু এই কাপড় দিয়ে আমাদের কাছ থেকে এই সোফাটি সংগ্রহ করতে পারেন। টু টু ওয়ানের উপরে করা হয়েছে এই সোফা সেটটা। আমি ওয়ান সিটটা একটু দেখাচ্ছি আপনাদের। ওয়ান সিটের যে গেট আপটা আছে, আমরা যখন এই মেরুন কালারটা ব্যবহার করি সোফার লুক পরিবর্তন হয়ে যায়। শুধু সোফার লুক না, আপনি যখন এ ধরনের একটা সোফা আপনার রুমে রাখবেন তখন আপনার রুমের লুকটা পরিবর্তন হয়ে যাবে। তো এই সোফায় কী কী পাবেন সেগুলো নিয়ে একটু কথা বলি। পাবেন হচ্ছে একটা টু সিট, এই টু সিটে দুইজন বসতে পারবেন। এপাশে হচ্ছে আরও একটা ওয়ান সিট, ওয়ান সিটে সিঙ্গেল একজনের মানুষই বসতে পারবেন এবং খুব মজবুত টেকসই এই সোফাগুলো। এপাশে আরও একটা টু সিট, সাথে একটা সেন্টার টেবিল পাবেন ফোম কভার সহ। আপনি যদি এই মেরুন কালার দিয়ে নেন সেক্ষেত্রে আপনাকে ডিসকাউন্ট দিয়ে বাউন্ন হাজার টাকা পড়বে। তাছাড়া এই কাপড়ের বাইরে আমরা যে এই যে ধরনের যে কাপড়গুলো দেখাই, রেগুলার যে কাপড়গুলো, এই কাপড় দিয়ে নিলে পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকায়। কারণ এই কাপড়ের দামটা একটু বেশি, আমাদের আনতে বা ওইখানে যে খরচটা অনেক বেশি পড়ে গেছে, যার কারণে দুই হাজার টাকা আপনাকে অতিরিক্ত দিতে হবে। তো এখন দারুণ একটি মার্বেল ডাইনিং টেবিল দেখাবো। অনেকে মার্বেল ডাইনিং কিনতে চান কিন্তু গদি হয় বা গদিটা অনেকে পছন্দ করে না। আমরা কিন্তু গদি ছাড়াও খুব সুন্দর স্মার্ট একটি মার্বেল পাথরের ডাইনিং টেবিল আপনাদের জন্য নিয়ে এসেছি। মাঝে মাঝেও অনেক সময় কিন্তু আমরা ভিডিও আপনাদের দেখাই, আপনার মার্বেলের কালার পরিবর্তন হয়ে যায়, আপনি চাইলে কিন্তু কালারগুলো পরিবর্তন করে নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা হয়েছে। আমি একটা চেয়ার আপনাদেরকে দেখাবো যে একটা চেয়ার কতটা সুন্দর হতে পারে, এবং চেয়ারের জগতে এত মজবুত একটি চেয়ার কিন্তু আমাদের পুরা শোরুমে নাই। দারুণ দেখতে, এখানের যে স্টাইলটা করা হয়েছে খুব সুন্দর এবং নান্দনিক একটা স্টাইলে করা হয়েছে। সাইডের যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাবো, দেখেন এখানের স্টাইলটা কিন্তু অন্য অন্য চেয়ারের থেকে আলাদা। ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়। মার্বেলের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। আপনি চাইলে ছোট বড় করে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এরপরে হচ্ছে চমৎকার একটি ক্যাবিনেট দেখাবো, যেই ক্যাবিনেটটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আমরা এইভাবে তৈরি করছি। আলহামদুলিল্লাহ কোরবানি ঈদে অনেক বেশি সেল পেয়েছি। ডায়মন্ড মডেলের ছয় ফিট বাই ছয় ফিটের, এটা নকশার কারুকাজ এবং যে যেভাবে আমরা সেটিং বা নকশার যে সেট আপটা দিয়েছি খুবই সুন্দরভাবে এবং দারুণভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমি শুরুতে কানিসটা দেখাই দেবো। দেখেন যে অন্যান্য যে ক্যাবিনেটগুলো থাকে এইখানের যে শেপটা আছে এবং এইখান দিয়ে খুব সুন্দর করে জবা ফুলের স্টাইলে যে ডিজাইনগুলো বা যেভাবে ফুলগুলো ফুটানো দরকার আমরা কিন্তু সেভাবে ফুটানোর চেষ্টা করেছি। তাছাড়া আমরা সেলফে গ্লাসে ব্যবহার করে হচ্ছে টেন মিলি এবং পাল্লা যেটা আছে সিক্স মিলি, পিছনে যে লুকিং গ্লাস আমাদেরকে দেখা যাচ্ছে সেখানে কিন্তু আমরা ফাইভ মিলি লুকিং গ্লাস ব্যবহার করে থাকি। এবং পাশাপাশি চারটা পাল্লা পাবেন আপনারা, চারটা পাল্লাতেই সেম একইভাবে নকশার কারুকাজগুলো করা আছে এবং পাল্লার ভিতরে কিন্তু খুব সুন্দর বিশাল বড় একটি স্পেস পাবেন আপনারা। এই ক্যাবিনেটটি ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা হলে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পণ্যগুলো কিনতে পারবেন এবং অর্ডার করতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি নেন না কেন মাত্র তিন হাজার টাকা আপনি ডেলিভারি চার্জ দিবেন, বাকি টাকা আমরা দিয়ে দেবো সেখানে যত টাকাই লাগুক। তো আপনি একটা ফার্নিচার নিলেও এইভাবে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা ডেলিভারি চার্জে। পিক আপের মাধ্যমে আপনাকে আমরা ডেলিভারি দেবো। আপনার বাসায় ফার্নিচার যাবে আমাদের কথা, কাজ এবং ভিডিও অথবা ছবির সাথে ম্যাচিং আছে কিনা এগুলো মিলিয়ে তারপর হচ্ছে পণ্য রেখে দিবেন। যদি আমাদের কথা কাছে মিল না থাকে, ভিডিওর সাথে মিল না পান, তাহলে কিন্তু আপনি ফেরত দিয়ে দিবেন, আপনার একটা টাকাও আমাদেরকে দিতে হবে না। এখন কথা বলবো চমৎকার একটি তুর্কি সোফা নিয়ে। যখন কাপড় মার্কেটে নতুন আসে আমরা কিন্তু সেই কাপড় দিয়েই আপনাদেরকে দেখাই যে এখন এই কাপড়টা মার্কেটে অ্যাভেলেবেল বা আপনি এইটাতে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার দেখতে এই তুর্কি সোফাটা শুধু টু সিট না, এটার সাথে কিন্তু ফুল সেট পাবেন আপনারা। এটা হচ্ছে টু সিট এবং এই পাশে হচ্ছে ওয়ান সিট এবং তার পাশে হচ্ছে আরো একটি টু সিট, সাথে কিন্তু চমৎকার একটি সেন্টার টেবিল পেয়ে যাচ্ছেন। এই সোফার হাতলের যে স্টাইলগুলো করছে আমরা মৌমাছির ঝাঁঝর ডিজাইনটা করে দিয়েছি। ঝাঁঝর ডিজাইনটা করাতে সোফার একটু লুক পরিবর্তন হয়েছে, দেখতে সুন্দর লাগে এবং এইটাই কিন্তু তুর্কি স্টাইল। তো এই তুর্কি স্টাইলের এই সোফাটি আমরা পিতলের যে কারুকাজগুলো করে দিয়েছি, দেখেন এইখান দিয়ে পিতলের কারুকাজ আছে এবং উপর দিয়েও পিতলের কারুকাজ আছে। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে পিতল এগুলো উঠে যাবে কিনা। দেখেন পিতল উঠার কোনো সুযোগ নাই, কাঠের ভিতরে খোদাই করে বসানো আছে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল দেখেন বা আমার ফেসবুক পেজ দেখেন, এই পিতলের কারুকাজগুলো কিভাবে করা হয়েছে আমরা কিন্তু সেগুলো অনেকবার ভিডিও দিয়েছি। আপনারা আমাদের ভিডিওর অপশনে গেলে পিতলের কারুকাজের এগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে টু সিট, এটা ওয়ান সিট, এপাশে আরও একটা টু সিট, সাথে সেন্টার টেবিল পাবেন একটা টেন মিলিমিটার একটি গ্লাস আমরা ব্যবহার করছি। এই গ্লাস সহ বা এই ফুল সেট আপ এই চমৎকার এই সোফাটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ষাট হাজার টাকায়। তুর্কি সোফার পাশাপাশি কিন্তু আপনারা তুর্কি ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপর করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করেছে এবং যে লেকার বানিশটা করেছি আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে করা। এটা যেই জিনিসটা সব থেকে বেশি ফোকাস করে ফ্রেমের চারপাশ দিয়ে নকশার কারুকাজ এবং মাঝখানে হচ্ছে মৌমাছির ঝাঁঝর ডিজাইন এবং ঝাঁঝর ডিজাইনের মাঝখানে কিন্তু লাভ একটা ডিজাইন করে দেওয়া আছে, যার কারণে আমরা লাভ তুর্কি বলে থাকি। এটার চেয়ার নিয়ে কথা বলি, চেয়ারটা হচ্ছে অসম্ভব সুন্দর। উপরের যে ডিজাইনটা করা হয়েছে দেখেন, এখানে মনে হচ্ছে যেন একটা চিল বসে আছে, পাহাড়ের চূড়ায় চিলটা বসে আছে কোনো এক শিকারের অপেক্ষায়। মাঝখানে লাভ একটা ডিজাইন করে দিয়েছি আমরা, যাতে করে একটু বেশি সুন্দর লাগে বা আপনার বাসায় যখন এই ফার্নিচারটা সাজাবেন দেখতে একটু ভালো লাগে। চেয়ারের টপটা ব্যবহার করে সলিড এক ইঞ্চি এবং যে পায়াটা ব্যবহার করা হয় তিন তিন, পায়াগুলো কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজগুলো করা আছে। শুধু চেয়ারের পায়া না, টেবিলের পায়াতেও কিন্তু নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। আমরা প্রত্যেকটা জিনিস ম্যাচিং রাখার চেষ্টা করি, যখন আপনি বাসায় সেটিং করবেন দেখতে যত সুন্দর লাগে। এবং এই ডাইনিং টেবিলটা নিতে হলে কিন্তু আপনাকে দিতে হবে মাত্র সাতষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সাতষট্টি হাজার টাকা পড়বে। এবং এই যে ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাইলাম, যে কোনো ডিজাইন যে কোনো মডেল আপনার পছন্দ হলে সরাসরি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো নাম্বার আপনি পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত দেখাইতে পারবো। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS_Home_Furniture। এখানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে ভালো লাগলে ক্রয় করবেন, ভালো না লাগলে এই ধরনের ডিজাইনগুলো নিয়ে আপনি নিজস্ব শহরে বানিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।